ঠিক আছে, এখন আপনি বলেন, আপনি এই এলাকার, হ্যাঁ, আপনার নাম হচ্ছে সুমন না, মোহাম্মদ সুমন?
হ্যাঁ, যাবে। আমি ফার্স্ট টাইমের মিটিং এখানে নেব। হ্যাঁ, না,
হ্যাঁ, তা আপনি এখন বলেন যে আপনারা সবাই কি উনাকে মানেন? হ্যাঁ, উনি কি এলাকাতে ভালো ভালো বলে প্রমাণিত আছে?
হ্যাঁ হ্যাঁ, মানি। ভালো। জি জি।
হ্যাঁ, উনি ভবিষ্যতে ভালো কাজ করতে পারবে?
পারবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখন আপনার নাম বলেন। হ্যাঁ, নাম বলেন আপনার।
এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
হ্যাঁ, ঠিকানা।
আপনি সালাম দেন, নাম বলেন, ইউনিয়নের নামটা বলেন, ওয়ার্ডের নামটা বলেন।
হ্যাঁ, সালাম দেন আগে।
আসসালামু আলাইকুম। আমি ৫ নম্বর ইউনিয়ন ৩ নম্বর ওয়ার্ডের সচিব। আমার নাম মোহাম্মদ সুমন, হরিপুর উপজেলা
হরিপুর সদস্য সচিব বলছো?
সদস্য সচিব। এগুলো শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখন আমাদের এখানে আহ্বায়ক সভাপতিকে, সভাপতি
আপনাদের ইউনিয়নের মিটিংগুলো ফাটাফাটি সেটা করবে, সাংবাদিক পর্যন্ত নিয়ে
কাকে দিচ্ছেন? সভাপতিকে আসতে বলেন।
হ্যাঁ, তাহলে প্রশাসনের লোক থাকবে,
মহিলা নেবে না পুরুষ
সভাপতি আর মহিলা কোষাধ্যক্ষ।
তাহলে প্রশাসনও থাকবে আমাদের সাথে।
আচ্ছা ঠিক আছে, পরে আসে দিবে।
পিছনের মহিলাদের সবারকে নিবেন ভাই, ভিডিওটা সব সব দিক দিয়ে নিবেন।
আচ্ছা, উনি পরে এসে দিবে।
আরেকজন, আমি বুঝে গেছি, এই কাজটার জন্য আরেকজন আসতে হবে। হ্যাঁ,
আচ্ছা শুনেন, আমাদের এখানে যে কজন 18 জন আছেন না, 18 জনে কি করবেন? হ্যাঁ, 18 জনেই সভাপতি এখানে সই দেন।
এই যে এদিকে ভিডিওটা এখন ঘুরান, এই যে
আহ্বায়ক, বুঝছেন? এই যে আমাদের আহ্বায়ক সই দিতেছেন, ইয়ে দেন, স্বাক্ষর দেন, আপনার মোবাইল নাম্বার যেখানে আছে মোবাইল নাম্বার
সেটা করার পর আপনি সালাম দিয়ে পুরো অ্যাড্রেসটা আপনার বলে দেন।
মোবাইল নাম্বারটা কোথায় এখানে দিয়ে দেবো?
যেখানে আছে মোবাইল নাম্বার।
কিনা সহ্য হয় না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, ৫ নং হরিপুর ইউনিয়ন পরিষদের ৫ নং ওয়ার্ডের
আবার বাংলাদেশটা ঘুরাবেন, আবার বাংলা।
সভাপতি। মোহাম্মদ রফিকুল ইসলাম।
আপনি বলেন, আপনি অ্যাড্রেসটা বলেন, আপনি বলেন, ভিডিও করবে তো আপনি এটা বলছে।
হ্যাঁ বলছে তো, বলছে বলছে বলছে।
হ্যাঁ, তা আপনি বসেন তাহলে।
এখন এখানে মহিলা
এখন একটা মহিলা,
কি নাম বলেন?
মহিলা সভাপতি কে?
ওই যে ওনার বৌমাটা কেটে কে
টাকা থেকে গেছে, কারোর সাথে কোনো সম্পর্ক নেই।
আপনি কত নম্বর ওয়ার্ডের? 5 নম্বর। আপনি এখানে 5 নম্বরে দেন, এখানে 5 নম্বর না, এই যে 5 নম্বর ওয়ার্ডের আপনার সই হবে এখানে, বুঝছেন?
সমস্যা আছে না?
এই যে এখানে,
ওয়ার্ড 3 নম্বর বেটা,
এখানে
এই 5
মহিলা, মহিলা না, এই যে সই তো এখানে হবে, এখানে নাম হবে, এই যে স্বাক্ষর দেন, হ্যাঁ, এই যে আপনি স্বাক্ষর দেন।
ওই হবে এইদিক, এইখানে নাম হবে, এখানে নাম হবে, এখানে মোবাইল নাম্বার।
এই যে এটা 5 নম্বর না, এই যে 5 নম্বর ওয়ার্ড না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
5 নাম্বার ওয়ার্ড।
এখানে এই যে আপনার নাম এখানে মহিলা, এখানে পুরুষ না মহিলা দেন।
কত সুন্দর লাগছে রোদ্রে একদম ঠান্ডা।
হ্যাঁ, মহিলা মহিলার জায়গা দেন।
শুধু নামটা
হ্যাঁ হ্যাঁ,
করিম লোক কে আছে?
যে গরম আর রোদ।
আর মোবাইল নাম্বার।
ইউনিয়ন 5 নম্বর ওয়ার্ডটাই তারা সেটিং করবে, তারা
ওয়ার্ড 3 নম্বরে দিও।
ঠিকই আছে, এখানে এখন বর্তমান যেটা চলতেছে 5 নং ওয়ার্ডের কাজ চলতেছে।
ওয়ার্ড কত? 3।
না না, 5 নং ইউনিয়নের কাজ চলতেছে।
আমি ওনাকে 5 নম্বরে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই যে 5 নম্বর ইংরেজি 5 নম্বর।
5 নাম্বার ওয়ার্ড।
এই তো ইউনিয়নটা 5 নম্বর, ওয়ার্ড 3,
এই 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 তোরকে চেয়ারম্যান, তোরকে মেম্বার কে
ওয়ার্ড 3, ওয়ার্ড 3
মেম্বার খুদু।
বধু?
হ্যাঁ 3।
তাহলে 3 নম্বর ঠিকই তো আছে।
হ্যাঁ
আপনারা আপনাদের হ্যাঁ দেন।
আজ করিম হলে 4 নম্বর ওয়ার্ডের,
এটা কাটা দিন।
হ্যাঁ
এখানে আরেকজন
আর গেলে আর 6 নম্বর ওয়ার্ডের হলে বদলু।
তারা 5 নম্বরে তো
তারা 6 নম্বর ওয়ার্ডের
মহিলা, মহিলা কোনখানে?
হ্যাঁ হ্যাঁ, মহিলা ওইটাই।
তোর গেটে তোরা সলার হলো 7 নম্বর
5 নম্বর ওয়ার্ডের মহিলা।
না, 3 নম্বর
3 নম্বর
ওয়ার্ডই জানো।
ইউনিয়ন ওয়ার্ড সব
আচ্ছা, এখানে এখন আপনার পুরো নামটা লেখেন, পুরো নামটা পুরো। আচ্ছা, যাই হোক, এখন ইনারা কিন্তু আমার সিলে কিন্তু কাজ করছে, বুঝছেন? ইনারা সবাই আমার সিলে কাজ করছে, এবং কি সুবাহন ভাইও আমার সিলে কাজ করছে।
আমাদের শিলাটা
ওনার বক্তৃতাটা নিয়ে নেন, নিয়ে
ওনার বক্তৃতা উনি দিচ্ছে, ওনারটা আছে।
আছে না?
হ্যাঁ, এখন
আপনারা যদি আরেকটা আপনাদের একদিনে মিটিং যদি শেষ করতে পারেন
শুনেন, আমার বাসা হচ্ছে,
তাহলে এখন
হ্যাঁ, আসসালামু আলাইকুম। শুনেন ভাই এবং বোন, আপনাদের সবাইকে সালাম।
আসতে।
আপনাদের এখানে আমি অনেক আগেও একবার আসছি, প্রায় 1 বছর আগে আসছিলাম, তাই না? আপনারা আমাকে দেখছেন কি সবাই?
দেখছিলাম।
হ্যাঁ, আমার 1 বছর আগে এখানে একটা মিটিং হয়েছে ওই জায়গায়। তো আমি এখানে যে মিটিংটা করে গেছি, আমি তো আপনাদের কারো থেকে কোনো আর্থিক লেনদেন করিনি, করছে কি?
না না না
আমার যে এখানে ফর্ম ঢুকছে, কোনো আর্থিক লেনদেন আমি করে গেছি কি?
না,
কোনো করে জানি। তা আপনারা যে এখন 300 করে কাজ করবেন, আপনারাও কারো থেকে কোনো আর্থিক লেনদেন করবেন না।
ঠিক আছে।
আমাদের এখানে কোনো আর্থিক লেনদেন নাই, কোনো 2 নাম্বারই চলবে না, বুঝছেন? এখানে কোনো 2 নাম্বারই চলবে না। তারপরে এখানে যে কাজগুলো আমরা করব, আমরা খুব ন্যায় নিষ্ঠ ও সৎভাবে কাজগুলো করব, বুঝছেন? আর আমরা এই ডিসেম্বরের মধ্যে যত অতি তাড়াতাড়ি যেন আমরা কাজ আগাইতে পারি। হ্যাঁ, এখন আমরা যদি মনে করি 1,80,00,000, আমাদের ডিসেম্বরের মধ্যে বিশাল বড় একটা ইয়া আছে, বুঝছেন? আমাদের আইন পাশের উদ্যোগ আছে। এখন যদি আমরা ওটা করি, তাহলে আমাদের 1,80,00,000 লোকের প্রয়োজন আছে না? আমরা এখন অতি দ্রুত আমাদের 300, আপনারা 300 পারেন, 400 পারেন, 500 পারেন, আপনারা আপনার সিলের মাধ্যমে এক একজনে 300 করে 600 পারেন, 500 পারেন, এভাবে কাজগুলো আপনারা করে নেবেন, তাই না? সবাই করবেন, সৎভাবে করবেন। এগুলো আমার এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। তা আপনারা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এখন আমার আপা একটু কথা বলবে, বলুন।
আসসালামু আলাইকুম, আমি ঠাকুরগাঁও থেকে আসছি। আমি জেসমিনা রাজু। আমি 12টা ওয়ার্ডের সংগঠন। এই আপনারা কি আপনাদের কারো কাছ থেকে কেউ 1 টাকা লেনদেন করছেন আমাদের দল থেকে? কেউ নিলে এবং কি?